কোটা নিয়ে সর্বোচ্চ আদালতের রায় আসা পর্যন্ত শিক্ষার্থীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে শিক্ষার্থী হত্যাকাণ্ডের নিন্দা জানিয়ে তিনি আশ্বাস দিয়েছেন জড়িত আর উস্কানিদাতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার, এবং এই ঘটনার বিচার বিভাগীয় তদন্তের কথাও জানিয়েছেন সরকার প্রধান। এ সময় তিনি আশ্বাস দেন নিহতদের পরিবারের পাশে থাকার।
আজকে অত্যন্ত বেদনা ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
কোটা সংস্কার ইস্যুকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে অরাজকতা ও প্রাণহানির প্রেক্ষিতে জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই ভাষণ।
লাখো শহীদের রক্ত চাপের বিষয় হলো, কিছু মহল এই আন্দোলনের সুযোগটা নিয়ে অনাকাঙ্ক্ষিত উচ্চাভিলাষ চরিতার্থ করার সুযোগ নিয়ে রাখার জন্য সর্বোচ্চ আদালতে আপিল, বরং আন্দোলনকারীদের নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে পুলিশ সহযোগিতা করে।
বুধবার সন্ধ্যা সাড়ে সাতটায় দেয়া ভাষণে সরকার প্রধান হত্যাকাণ্ডের নিন্দা জানিয়ে আশ্বাস দেন জড়িত ও উস্কানিদাতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার। জানান, হবে বিচার বিভাগীয় তদন্ত।
আমি বিশ্বাস করি যারা কোটা সংস্কার আন্দোলনে জড়িত তাদের সাথে এই সকল সন্ত্রাসীদের কোনো সম্পর্ক নেই, বরং সন্ত্রাসীরা এদের মধ্যে ঢুকে সংঘাত ও নৈরাজ্যকর পরিস্থিতির সৃষ্টি করছে। আমি দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করছি, যারা হত্যাকাণ্ড, লুটপাট ও সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে, এরা যেই হোক না কেন, তারা যেন উপযুক্ত শাস্তি পায় সে ব্যবস্থা নেওয়া হবে। আমি আরও ঘোষণা করছি, হত্যাকাণ্ড সহ যে সকল অনভিপ্রেত ঘটনা ঘটেছে, সুষ্ঠু ও ন্যায় বিচারের স্বার্থে সে সকল বিষয়ে বিচার বিভাগীয় তদন্ত করা হবে।
নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে পাশে থাকারও আশ্বাস দেন প্রধানমন্ত্রী।
যারা মৃত্যুবরণ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। আমি প্রতিটি হত্যাকাণ্ডের নিন্দা জানাই। যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের পরিবারের জন্য জীবন জীবিকা নির্বাহের ক্ষেত্রে যে সহযোগিতা দরকার তা আমি করব।
সর্বোচ্চ আদালতের রায় আসা পর্যন্ত শিক্ষার্থীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়ে ন্যায় বিচার পাওয়ার আশার কথা জানান প্রধানমন্ত্রী।
এমন কোনো এক ঘটনা ঘটে যা অত্যন্ত, আমি আবারও এই অনাকাঙ্ক্ষিত সর্বোচ্চ আদালতের রায় আসা পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করার জন্য আমি সকলকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমার বিশ্বাস আমাদের ছাত্র সমাজ উচ্চ আদালত থেকে ন্যায় বিচারই পাবে, তাদের হতাশ হতে হবে না। তাদের জন্য গভীর দুঃখ প্রকাশ করছি এবং পরিবারের সদস্যদের প্রতি আমার আবেদন, তারা যেন তাদের সন্তানদের নিরাপত্তার বিষয়ে সজাগ থাকেন।
শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়ে সজাগ থাকতে অভিভাবক ও শিক্ষকদের প্রতি আহ্বান জানান প্রধানমন্ত্রী Sheikh Hasina.
একই পরিবারের সদস্যদের প্রতি আমার সমবেদনা জানাচ্ছি।
Sadmin Shafiq, channel twenty four, Dhaka.